জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশের পর কিন্তু গোপালগঞ্জ এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন যেটি রয়েছে ছাত্রলীগ, এমনকি যুবলীগ থেকে শুরু করে সবাই একত্রিত হয়ে কিন্তু তারা এনসিপির উপর হামলা করেছে। এনসিপির নেতাকর্মীরা যখন সমাবেশ শেষে গাড়ি নিয়ে ফিরে আসছিল তখন তাদের গাড়ি বহরে হামলা হয় এবং মুহূর্তের মধ্যে পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে যায়। সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই বিপর্যিত হয়েছে যে সেখানে স্থানীয় পুলিশ প্রশাসন রয়েছে, রয়েছে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, বিজিবি সদস্যরা, কিন্তু সবাই মিলেও এই পরিস্থিতি মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছে। স্থানীয় প্রশাসন কিন্তু সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এদিকে হামলার মুখে এনসিপি নেতাকর্মীরা তারা স্থানীয় পুলিশ প্রশাসনের যে কার্যালয় রয়েছে পুলিশ সুপারের, সেখানে আশ্রয় নিয়েছেন, কেউ কেউ ডিসি অফিসে আশ্রয় নিয়েছেন বলে আমরা জেনেছি। সেখান থেকে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করছেন। সেখানকার নেতাকর্মীরা যারা রয়েছেন, গোপালগঞ্জ এনসিপি নেতাকর্মীরা, তারা কিন্তু পুলিশের পাশাপাশি আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তারা সেখানকে সেখানে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন Nasiruddin Patwary, এনসিপির অন্যতম নেতা। তিনি বলেছেন যে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী যদি এই বিশৃঙ্খলা দমনে ব্যর্থ হয় তাহলে তারা যুদ্ধ ঘোষণা করবেন। আওয়ামী বিরোধী যুদ্ধের ডাক দিচ্ছেন কিনা আমরা এটি আসলে স্পষ্ট নয়। অন্যদিকে এনসিপির আরেকজন অন্যতম নেতা sarjis alam, তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন যে গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, কি পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরবো, না হয় ফিরবো না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জে বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে গেছে। এখানে এনসিপির নেতৃবৃন্দ এমনকি আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে মুখোমুখি অবস্থান, মাঝখানে পুলিশ এমনকি সেনাবাহিনী রয়েছে। এই পুলিশ সেনাবাহিনী কিন্তু এই বিশৃঙ্খলা দমনে ব্যর্থ হচ্ছে। যেটি বলছিলাম যে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরও কিন্তু সেখানে শৃঙ্খলা ফেরানো সম্ভব হয়নি। এখনো কিন্তু দুই পক্ষের হামলা থেমে থেমে চলছে। দর্শক, এনসিপি আজকে বুধবার যে সমাবেশটি করলো গোপালগঞ্জে, সেটি আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি বিরল ঘটনাই বলা চলে। কারণ এর আগে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন জিয়াউর রহমান, তিনি কিন্তু গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়ে ব্যর্থ হন। অন্যদিকে হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তৎকালীন সামরিক শাসক, সামরিক শাসন যিনি প্রধান ছিলেন, আর্মি প্রধান, সেই নেতাও কিন্তু আপনার জাতীয় পার্টির সেই নেতাও, অর্থাৎ শীর্ষ নেতাও, তিনিও কিন্তু গোপালগঞ্জে সমাবেশ করতে ব্যর্থ হন। এমনকি সেখান থেকে তারা বিভিন্ন গোপালগঞ্জবাসী, বিশেষ করে আওয়ামী লীগের বাধার মুখে সেখান থেকে প্রস্থান করতে বাধ্য হন। কিন্তু এনসিপি আজকে যেটি করলো, এটি কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক ধরনের বিরল ঘটনা জন্ম দিল।
তারা অনেকটা চ্যালেঞ্জ নিয়ে এটি অনেকে বলছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বাঘের লেজ দিয়ে কান চুলকানোর মতো অবস্থা যেটি এনসিপি করলো। তারা কিন্তু ভালোই ছিল সব দিক থেকে, কিন্তু গোপালগঞ্জে তারা সেই প্রোগ্রাম করার মধ্য দিয়ে আওয়ামী লীগের যে প্রতিরোধের মুখে মুখোমুখি হলো, এটি কি তারা জেনে বুঝে করলো নাকি তারা তাদের শক্তিমত্তা প্রথম প্রমাণ জন্য করলো, হিম্মত দেখাতে করলো, সেটি নিয়ে আলোচনা চলছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এনসিপি তাদের হিম্মত দেখানোর জন্যই আসলে এটি করেছে। তারা বুঝিয়েছে যে তারা আওয়ামী লীগকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করতে চায়। আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জে এনসিপির অবস্থান শক্ত করা কখনোই সম্ভব নয় হয়তো, কিন্তু তারা যেটি করলো এটি আওয়ামী লীগকে এক ধরনের বৃদ্ধাঙ্গুলি দেখানো, তাদের যে অবস্থান, তাদের যে অস্তিত্ব, তার প্রতি তাদের যে বলা যায় যে শক্তিমত্তা প্রদর্শনের একটা চেষ্টা কিন্তু করলো এনসিপি। এমনকি শেষ পর্যন্ত আজকে সকাল থেকেই কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা সমস্ত জায়গায় বাধা সৃষ্টি করেছে। তারা গাছ কেটে সড়ক অবরোধ করেছে, বাঁশ ফেলে সড়ক অবরোধ করেছে, সড়কে বিক্ষোভ দেখিয়েছে। পুলিশ সেখানে গেলে তাদের উপরে হামলা হয়েছে, পুলিশ সদস্যরা আহত হয়েছেন, তাদের গাড়িতে আগুন দেওয়া হয়েছে, স্থানীয় ইউনিয়ন গাড়িতে আগুন দেওয়া হয়েছে। অর্থাৎ তারপরে এনসিপি যে সমাবেশ মঞ্চ সেখানে হামলা করা হয়েছে। সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করেই কিন্তু এনসিপি আজকে সমাবেশটি করলো এবং সমাবেশের পরের অবস্থা যা কল্পনা করা হচ্ছিল ঠিক তেমনটাই হয়ে গেছে। এই ধরনের বিশৃঙ্খলা এখন গোপালগঞ্জে চলছে। এটি কখন থামে কিংবা এটি সারা দেশে ছড়িয়ে পড়ে কিনা, এবং এনসিপি নেতাকর্মীরা যে যুদ্ধের ডাক দিচ্ছেন, একজন আরেকজন সবাইকে গোপালগঞ্জে জড়ো হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, সেখানে মানে মুজিববাদের কবর রচনা করার জন্য একজন বলছেন, আরেকজন যুদ্ধ ঘোষণা করতে চাইছেন। এগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আবার নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। জানি না আমরা এটি কোথায় গিয়ে শেষ হয় বা এই গোপালগঞ্জের এই পরিস্থিতি আদৌ শান্ত হয় কিনা, বা এনসিপির নেতারা ঠিকঠাক ফিরে আসতে পারেন কিনা, বা তাদের উপরে হামলা হলে তারা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নানা শঙ্কা রয়ে গেছে। এমনকি এটি নিঃসন্দেহে বলতে হয় যে গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে গিয়ে এনসিপির এই ধরনের রাজনৈতিক কর্মসূচির সমাবেশ সেটি কিন্তু অনেকটা চ্যালেঞ্জই ছিল। যা হোক, স্থানীয় পুলিশ প্রশাসন নিয়েও কিন্তু অভিযোগ তোলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রতিরোধে ব্যর্থ হচ্ছেন এবং তাদের ইন্ধনে এগুলো হচ্ছে বলে অনেকে অভিযোগ করেছে। যদিও দৃশ্যত দেখা গেছে যে পুলিশও কিন্তু এই হামলার শিকার হচ্ছে। দর্শক, এই পর্যন্তই ছিল গোপালগঞ্জ সম্পর্কে আমরা যতটুকু জেনেছি এই মুহূর্তে গণমাধ্যম থেকে। যদি আরো কোনো খবর আমরা পাই তাহলে সেগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।